আসসালামু আলাইকুম। স্পোকেন ইংলিশের আজকের ক্লাসে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। স্পোকেন ইংলিশে প্রশ্ন করা একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি আমি ইংলিশে কথা বলতে চাই তাহলে প্রশ্ন করতে হবে। আজকের ক্লাসে আমরা দেখব কীভাবে এই প্রশ্ন সহজে করতে পারি, বিভিন্নভাবে প্রশ্ন করা যায়। আজকে শিখব be verb ইউজ করে কীভাবে প্রশ্ন করা যায়। গত ক্লাসে আমরা শিখেছি এম is আর ব্যবহার করে হাবোধক বাক্য কীভাবে গঠন করা যায়। আজকে আমরা শিখব এম is আর ব্যবহার করে অথবা be verb be verb ব্যবহার করে কীভাবে আমরা প্রশ্ন করতে পারি। খুব সহজে আজকের ক্লাসে সেটি ব্যাখ্যা করব এবং সেটা কীভাবে তার উত্তর দেওয়া যায়। আসুন দেখি তাহলে কীভাবে আমরা প্রশ্ন করতে পারি। Am am I am I আমি কি, is he সে কি, is she সে কি, is it এটা কি, আর উই আমরা কি, আর দে তারা কি। তাহলে আয়ের সাথে সবসময় এম হবে এবং এম is আর এগুলো সবসময় সাবজেক্টের আগে বসবে। তাহলে এই জিনিসটা আমাদের এই স্ট্রাকচারটা মুখস্থ করে রাখতে হবে। এম আই আমি কি, is he সে কি, is she সে কি, is it এটা কি, আর উই আমরা কি, আর দে তারা কি। এখন এগুলোর সাথে আমি যখন একটা শব্দ বসাই দেবো, আ ডক্টর একজন ডাক্তার, ডক্টরস অনেকগুলো ডাক্তার, তাহলে এগুলো ব্যবহার করে এম I a doctor. তাহলে আমি যদি বলি এম I a doctor, আমি কি একজন ডাক্তার? কাউকে যদি আমি প্রশ্ন করি এম I a doctor, আমি কি একজন doctor? Is he a doctor, সে কি একজন doctor? Is she a doctor, সে কি একজন doctor? Is it a book, এটা কি একটা বই? আর we doctors, আমরা কি ডাক্তার? Are they doctors, তারা কি ডাক্তার? তাহলে এইভাবে আমরা অনেকগুলো সুন্দর করে প্রশ্ন করতে পারবো এম is আর ব্যবহার করে। এভাবে এখানকার যে শব্দগুলো, এই শব্দগুলো আমরা যদি চেঞ্জ করে দিই তাহলে আরও অনেক প্রশ্ন হবে। এম I happy, আমি কি সুখী? এম I pleased, আমি কি সন্তুষ্ট? Is he happy, সে কি সুখী? Is she happy, সে কি সুখী? Are we happy, আমরা কি সুখী? Are they happy, তারা কি সুখী? Are we pleased, আমরা কি সন্তুষ্ট? Are they pleased, তারা কি সন্তুষ্ট? Am I at home, আমি কি বাসায়? Is he at home, সে কি বাসায়? Is she at home, সে কি বাসায়? Are we at home, আমরা কি বাসায়? Are they at home, তারা কি বাসায়? Am I at office, আমি কি অফিসে? Is he at office, সে কি অফিসে? Is she at office, সে কি অফিসে? Are we at office, আমরা কি অফিসে? Are they at office, তারা কি অফিসে? সো এইভাবে আমরা be verb ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবো এবং স্পিকিংয়ে প্রশ্ন করা একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি প্রশ্ন করা হয় are you doctor, are you doctor, তুমি কি একজন ডাক্তার? যদি এটার উত্তর দিতে চাই তাহলে কি দিব? ইয়েস দিয়ে দিতে পারি এবং নো দিয়ে দিতে পারি। যদি আমি ইয়েস দিয়ে আনসার দিই তাহলে yes I am a doctor. Are you doctor, কেউ আমাকে প্রশ্ন করলো are you doctor, তুমি কি একজন ডাক্তার? তাহলে এটার উত্তর দেবো yes I am a doctor, yes I am a doctor.
যদি আমি ডাক্তার না হই তাহলে উত্তর কী দেবো? নো দিয়ে, No, I am not a doctor. তাহলে এগুলো প্রশ্ন করা যাবে এবং এগুলো দিয়ে সুন্দর করে উত্তরও করা যাবে, যেটা স্পিকিং ইংলিশের একটি গুরুত্বপূর্ণ অংশ, very important part of spoken English. যদি কেউ প্রশ্ন করে সে কি একজন engineer? Is he an engineer? সে কি একজন ইঞ্জিনিয়ার? যদি সে ইঞ্জিনিয়ার হয় সে বলবে কি Yes, I am an engineer. No, I am not an engineer. তাহলে ইয়েস দিয়ে আনসার দিতে পারি, নো দিয়ে আনসার দিতে পারি। Are you a teacher? Are you a teacher? তুমি কি একজন শিক্ষক? যদি আমি শিক্ষক হই তাহলে উত্তর দেবো Yes, I am a teacher. হ্যাঁ, আমি একজন শিক্ষক। যদি শিক্ষক না হয় No, I am not a teacher. So এভাবে be verb ব্যবহার করে প্রশ্ন করা এবং তার উত্তর দেওয়া এবং ওয়ান টু ওয়ান কনভারসেশন, একজনের প্রশ্ন করবে এবং আরেকজনের উত্তর দিবে, দুইজন বসে এই প্র্যাকটিসটা একজন প্রশ্ন করা এবং একজন উত্তর দেওয়া, এইভাবে আমি প্র্যাকটিস করি, এই কনভারসেশন প্র্যাকটিস করি, তাহলে আমাদের মুখের জড়তা দূর হবে এবং ইংলিশে আমরা ফ্লুয়েন্ট হতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার এই ক্লাসটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।